বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, আমার কর্তামশাই বাজার থেকে লোটে মাছ নিয়ে এসছে। এখানে দেড় কিলো লোটে মাছ আছে। আমি ধুয়ে কেটে বেছে নিয়েছি। আমি একটু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নুন দিয়ে রেখেছি জলটা যাতে বেরিয়ে যায়। তা আমার কর্তামশাই বললো কষা কষা করে করো। তা আমি লোটে মাছটা কিভাবে করব শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছি, মিক্সারে করেছি। আমি এখানে একটু হলুদ দিয়ে মেখে নেব মাছটা খুব ভালো করে। যেহেতু আমি নুন দেব না, আমি নুন দিয়ে আমি মেখে রেখেছি। আমি হলুদ দিয়ে মাছটা একটু মেখে রেখে দিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এই তেলের মধ্যে গোটা গরম মশলা, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি এটা ফোড়ন দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজ রসুন যে পেস্ট করে রেখেছি আমি ওইটা দিয়ে দেবো। আমি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি যেহেতু মাছের মধ্যে নুন মাখিয়ে রেখেছি, তাও আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু ঝালেই করব, যেহেতু অনেকটা মাছ, দেড় কিলো মাছ। আমি এবারে মাছটা দিয়ে দেবো। আমি মাছে কোনো জল দেবো না, যেহেতু অনেকটা মাছ, তা আমি মশলা দিয়ে আমি কষাবো। আমি গ্যাসটা কমাবো না, হাই গ্যাসেই করব। মশলার সাথে লোটে মাছটা খুব সুন্দর করে আমি করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এবার আমি হালকা আঁচে রান্নাটা করব। যেহেতু মাছটা নরম, ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই আমি এখন আর নাড়াচাড়া করব না। আমি হালকা চাপা দিয়ে দেবো, জল দেবো না। একদম জল দিলে জল বেরিয়ে যাবে আরও। আমি ঢাকনাটা একটু খুলে দিলাম। দেখো, প্রথমে আমি পুরো কষিয়ে নিয়েছি।
আর ঢাকা দেবো না, এইভাবেই হবে। দেখো লোটে মাছে কত জল বেরিয়ে গেছে। তা আমি খুন্তিটা দিয়ে আমি কড়াইটা একটু কাত করে রেখেছি, তাহলে জলটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তা যাই হোক, আমার হয়েই এসছে। তা আমি এখানে জিরে আর ধনে আমি ভেজে শিলে বেটে নিয়েছি। আমি এই মশলাটা এখন দিয়ে দেবো। আমি একটু উপর থেকে গরম মশলা দিয়ে দেবো। আমার লোটে মাছ রান্না হয়ে গেছে। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরাও এরকমভাবে বাড়িতে করে খেও, আশা করি খুব ভালো লাগবে। দেখো লোটে মাছ তো নরম, তাই একটু তো ভাঙবেই, তাও চেষ্টা করেছি যে একটু গোটা গোটা রাখার, কারণ এই মাছটা এইরকমভাবে রান্না খেতে খুবই পছন্দ করে।